শহরাঞ্চলে ডেঙ্গুর প্রকোপ রুখতে রাজ্যের নগর উন্নয়ন দফতরের উদ্যোগে পুরসভার স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ দেওয়া শুরু করল। কাটোয়া পুরসভার একশো পঞ্চাশ জন স্বাস্থ্যকর্মীকে তিন দফায় প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্যের নগর উন্নয়ন দফতরের পতঙ্গ বিশেষজ্ঞ অদিতি বন্দ্যোপাধ্যায় প্রশিক্ষণ দিতে গিয়ে কর্মীদের প্রজেক্টরের মাধ্যমে মশাদের ছবি দেখান। কাটোয়া পুরসভার প্রধান সমীর কুমার সাহা বলেন, রাজ্যের পুর ও নগর উন্নয়ন দফতরের উদ্যোগে ডেঙ্গু রুখতে স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা হয়েছে। আমাদের শহর সহ গ্রামাঞ্চলকে ডেঙ্গুর প্রকোপ থেকে রুখতে আমাদের স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে নাগরিকদের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ে খোঁজ খবর করে। এই প্রশিক্ষণে স্বাস্থ্যকর্মীরা উপকৃত হবেন। তিনি আরও বলেন, কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
কাটোয়া পুরসভা দেখছি প্রশিক্ষণ দিচ্ছে বিভিন্ন কর্মীকে, কি বিষয়?
আসলে এখন তো আপনি দেখছেন যে ডেঙ্গুর ভয়াবহতা প্রচণ্ডভাবে বেড়েছে, সেই দিকে লক্ষ্য রেখে ডেঙ্গু বিজয় অভিযান হিসাবে আমাদের কাটোয়া পৌরসভায় তিন দিন এখানে আমাদের কুড়িটা ওয়ার্ডের দেড়শো জন যারা আমাদের স্বাস্থ্যকর্মী রয়েছেন তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং সুডা থেকে যিনি প্রশিক্ষণপ্রাপ্তি ভদ্রমহিলা অদিতি ব্যানার্জি উনি এসছেন এবং প্রত্যেকটি মহিলাকে খুব সুন্দরভাবে প্রশ্নোত্তর করবে এবং বিশেষ করে স্লাইডের মাধ্যমে ছবি দেখিয়ে মশা নির্ধারণ করা এবং কখন কোন মশা জন্মগ্রহণ করে, কীভাবে চলে তাদেরকে চেনানোর ব্যবস্থা করছেন। এবং সর্বোপরি মূল লক্ষ্য হচ্ছে কাটোয়া এলাকায় যাতে কোনো রকমভাবে ডেঙ্গু প্রাদুর্ভাব না ছড়ায় এবং কোথায় কীভাবে তাদের মানে দেখতে পাওয়া যাবে বা কীভাবে তারা থাকবে সেইগুলোকে নির্ধারণ করার লক্ষ্যেই এই পরিষেবা। তবে ট্রেনিং চলছে। তবে কাটোয়াতে মশার ডেঙ্গুর কোনো প্রাদুর্ভাব নেই, তবুও আমরা এখনও পর্যন্ত নেই, তবুও আমরা সচেতনভাবে আমরা স্বাস্থ্য দপ্তরের বা সুডা থেকে যে ট্রেনার এসছেন তাকে আমরা খুব যত্ন সহকারে ট্রেনিং দেওয়ার কথা বারবার বলেছি এবং প্রত্যেকটি যারাই ট্রেনার নিচ্ছে তারা খুব সুন্দরভাবে তিন দিন এই ডেঙ্গুর যে সমস্ত মশার প্রাদুর্ভাব জন্য হয়, যে মশার জন্য ঘটে, সেই মশাগুলোকে স্লাইডের মাধ্যমে তিনি প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে চিহ্নিতকরণ করছেন এবং তারা কখন কীভাবে কামড়ায়, কীভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হতে পারে, কী কী রোগ হতে পারে সেগুলোকেও তিনি নির্ধারণ করে দিচ্ছেন। এতে আমাদের কর্মীদের খুবই সুবিধা হচ্ছে। আগামী দিন কাটোয়া পৌরসভায় যে সমস্ত স্বাস্থ্যকর্মী রয়েছেন তারা সুন্দরভাবে ডেঙ্গু মোকাবেলা করতে পারবেন বলে আমি আশা রাখি।
কি নাম?
সমীর কুমার সাহা, পৌরপ্রধান, কাটোয়া পৌরসভা।
ডেঙ্গুর মশাকে কিভাবে চিহ্নিত করতে হবে বা মশাদের চরিত্র কেমন হবে, সেসব বিষয়ে বিশদে আলোচনা করেন অদিতি বন্দ্যোপাধ্যায়। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন পুরপ্রধান সমীর কুমার সাহা সহ অন্যান্য পৌর সদস্যগণ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।